হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয় খুব সিম্পল, যে তোমাদের বলেছিলাম যে আমাদের ফার্স্ট সেমিস্টারে এক্সাম শেষ হবে এবং তারপরেই আমরা শুরু করে দেবো সেকেন্ড সেমিস্টার, আমাদের ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের সমস্ত ক্লাসগুলো। তো প্রথমত তোমাদের আজকে আমি যাদের সেকেন্ড সেমিস্টারে যারা অটোমেটিক্যালি আজকে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ হলো, তাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারে তারা কিন্তু অলরেডি পড়াশোনা শুরু করে দিতে হবে। তার কারণটা হচ্ছে তোমরা ফার্স্ট সেমিস্টার সাপোজ মনে করো সবগুলোতে পাশ হয়ে গেলে তো অলরেডি পরবর্তী সেমিস্টার তো উঠেই গেলা, কিন্তু যদি কোনো সাবজেক্টে ব্যাক আসে তাহলে সেটা তোমাদের থার্ড সেমিস্টারে ক্লিয়ার করতে হবে। তো তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা শুরু করে দিতে হবে। ইতিমধ্যে আমাদের সেন্টারে আজকেই, কালকে থেকে আজকে অবধি 5 জন স্টুডেন্ট অলরেডি অ্যাডমিশন হয়ে গেছে। আমাদের নিজস্ব স্টুডেন্ট ফার্স্ট সেমিস্টারে গত বছর ছিল 300, মানে কাছাকাছি, পুরোপুরি 300 ছিল না, মানে মোটামুটি 273 সামথিং ছিল। হ্যাঁ, তো এই বছর কিন্তু আমরা নিউ স্টুডেন্ট শুধুমাত্র 200 স্টুডেন্টই নিচ্ছি, যেটা আমরা ব্যাচ 1 করব। এবং আগে তো আমাদের স্টুডেন্ট যারা ছিল তারা তো আছেই, তারা তো থাকবেই, কিন্তু নতুন স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু বলছি আমরা মানে মাত্র 200 স্টুডেন্ট এই বছর নেব। আমাদের যে সিট ক্যাপাসিটি অনুযায়ী অনলাইনের স্টুডেন্ট যারা অ্যাডমিশন নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটো নাম্বার আছে, সেই নাম্বারে। তো প্রথমত তোমাদের কি কি পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে সেটা নিয়ে আজকের আলোচনার বিষয়। সেকেন্ড সেমিস্টারে তোমাদের কোডগুলো কি কি থাকবে, কি কি বিষয় তোমরা পড়বে না পড়বে ডিটেলসে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। তো স্টুডেন্টস যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমরা ইতিমধ্যে নতুন ইউটিউব চ্যানেল শুধুমাত্র তোমাদের ফার্স্ট সেমিস্টারকে নিয়ে করা ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে Siksha Guru Bengali. ওকে, Siksha Guru Bengali এই ইউটিউব চ্যানেলে 2500 প্লাস ছাত্রছাত্রী অলরেডি আমাদের হয়ে গেছে। তো আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি এটা আমরা 2025-এর মধ্যে এটা 10 ক্রস করে যাবে। তো তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমরা পারবো করতে, এটা আমরা আশাবাদী। তো কি কি পড়তে হবে না পড়তে হবে ডিটেলসে আলোচনা করার পূর্বে তোমাদের কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিই। বেসিক ইনফরমেশনটা হচ্ছে এটাই যে তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও মাত্র 999 রুপিস পুরো প্যাকেজের মাধ্যমে তোমরা কিন্তু মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি সমস্ত প্যাকেজটা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে মাত্র 999 রুপিসে। তো স্টুডেন্টস দেরি কিসের, যোগাযোগ করো আজই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটো নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে বিষয়টা পড়তে হবে, মেজরের একটা পেপার পড়বে। তোমার মনে করো বাংলায় মেজর থাক, ইংলিশে মেজর থাক, যে কোনো সাবজেক্টে মেজর থাক না কেন, তোমাকে কিন্তু পড়তে হবে কি একটাই মেজরের পার্ট পড়তে হবে। যেমন ফার্স্ট সেমিস্টারে তোমরা একটা পেপার পড়েছিলে, এই বছরও কিন্তু তোমাদের একটাই পেপার পড়তে হবে মেজরে। ওকে, দেন দেখবে তুমি যখন অ্যাডমিশন নিয়েছিলে তখন তোমার লেখা ছিল মাইনর A1, এবার কিন্তু পড়তে হবে মাইনর B। অর্থাৎ তোমাদের মাইনর দুটো সাবজেক্ট ছিল, একটা সাবজেক্ট গত সেমিস্টারে পড়ে নিয়েছো, আর একটা সাবজেক্ট কিন্তু এই সেমিস্টারে তোমরা পড়বে। অর্থাৎ মাইনর বিতে যার যেটা সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা তোমরা পড়বে এই সেমিস্টারে। ওকে, দেন তোমাদের পড়তে হবে MDC 2। দেখবে MDC 1, 2, 3 তিনটে MDC দেওয়া আছে। তোমাদের MDC 1 already পড়ে ফেলেছো, MDC 1টা আর পড়তে হবে না কোনো সেমিস্টারে। এবার পড়বে তোমরা MDC 2 বলে যেটাই থাক, কারো হয়তো ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, কারো হয়তো অন্যান্য সাবজেক্ট আছে। তো প্রতিটা সাবজেক্টই আমাদের পড়ানো হবে, কিন্তু আগে থেকে ইনফর্ম করতে হবে স্টুডেন্টস যে কোন কোন সাবজেক্ট তোমরা আছে। যদি কোনো সাবজেক্ট পড়ানো না হয় সেটা আগে থেকে কিন্তু জানিয়ে দেওয়া হবে, কারণ এমডিসিতে এত সাবজেক্টের ভ্যারাইটি যে সব সাবজেক্ট কিন্তু আমরা মানে করানোটা পসিবল হয়ে উঠবে না। সেই কারণের জন্য যারা যারা যেই যেই সাবজেক্ট আছে আগে থেকে অ্যাডমিশন নিলে বা আগে থেকে বললে কিন্তু আমাদের সুবিধা হবে সেই কাজটার করে দেওয়া। আর যেটা হবে না অলরেডি আমরা কিন্তু জানুয়ারি মান্থের মধ্যে কিন্তু জানিয়ে দেবো, কিন্তু তোমাদের অ্যাডমিশনটা নিয়ে নিতে হবে, ক্লিয়ার? দেন তোমাদের SEC 2 পড়তে হবে। SEC 2-তে তোমাদের কি পড়তে হবে? যার যেই সাবজেক্টে মেজর আছে সেই সাবজেক্টটাই তোমরা SEC-তে পড়বে। বোঝা গেল? যার যেই সাবজেক্ট, কেউ হিস্ট্রিতে মনে করো কারো মেজর আছে তাহলে সে SEC-তে হিস্ট্রি পড়বে, যদি কারো বাংলা মেজরে থাকে তাহলে সে SEC-তে বাংলা পড়বে, যদি কারো মনে করো মানে পলিটিক্যাল সায়েন্স থাকে মেজরে তাহলে সে SEC-তে পলিটিক্যাল সায়েন্স পড়বে। যার যেই সাবজেক্ট মেজরে থাকবে সে সেটাই কিন্তু SEC-তে পড়বে। এবার তোমাদের গতবার ছিল AECC 1 বলে একটা পার্ট ছিল, অর্থাৎ ইংলিশ, AEC English. এবার থাকবে কিন্তু AEC, তোমাদের কিন্তু বেঙ্গলি কম্পালসারি হচ্ছে। যারা বেশিরভাগ ক্ষেত্রে আর্টসের স্টুডেন্টরা রয়েছে, আমি দেখেছি যে এখানে যারা সায়েন্সের বা কমার্সের স্টুডেন্ট ছিল তাদের কিন্তু AEC-তে বাংলা ছিল, আমি বাংলাটাও করে দিয়েছি। কিন্তু যারা AEC-তে আর্টসে পড়ছো, সেকেন্ড সেমিস্টারে যারা রয়েছে তাদের কিন্তু কম্পালসারি বাংলা পড়তে হবে, বা কেউ হিন্দি ভাষাভাষী হলে তাকে হিন্দি পড়তে হবে, কেউ নেপালি ভাষাভাষী হলে সে নেপালি পড়বে, কেউ সংস্কৃত পড়বে, এখানে বিভিন্ন সাবজেক্টগুলো পড়বে। আমরা কিন্তু এই সেমিস্টারে বাংলাটাই শুধুমাত্র পড়াবো, ক্লিয়ার? দেন VAC 2, VAC 2-তে আগে কি ছিল? আগে ছিল এনভায়রনমেন্টাল এডুকেশন, এবার তোমাদের পড়তে হবে ডিজিটাল মার্কেটিং, ক্লিয়ার? VAC 2-তে কম্পালসারি এবার কিন্তু পড়তে হবে তোমাদের ডিজিটাল মার্কেটিং। তো প্রতিটা বিষয় আমরা তোমাদেরকে পড়াবো, যেমন VAC 1 ENVSA তোমার কিন্তু যেমন তোমার মনে করো MCQ base ছিল, ঠিক একইভাবে VAC 2 বলতে গেলে ডিজিটাল মার্কেটিং যেটা থাকছে সেটা কিন্তু সম্পূর্ণ MCQ based হচ্ছে। তো পুরো ইনফরমেটিভ আমাদের চ্যানেলে সবার প্রথমে উপস্থাপন করা হয় সঠিক ইনফরমেশন। তো স্টুডেন্টস, যদি তুমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সঠিক ইনফরমেশন সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আস্তে করে প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এটা কিন্তু মাথায় রাখবে। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। সেকেন্ড সেমিস্টারে কি কি পড়তে হবে তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম, আবার কোডগুলো লিখে নাও। মেজর 2 অর্থাৎ মেজর পেপার নাম্বার 2, ক্লিয়ার? দেন পড়তে হবে মাইনর B1, মাইনরে বিতে যেটা আছে সেই পার্টটা। MDC 2 পড়বে, MDC 2, clear? SEC 2, MDC 2 বলতে দেখবে যে MDC 1 2 3 লেখা আছে, তিনটা এমডিসির মধ্যে মাঝের যে এমডিসিটা আছে MDC 2, এই MDC 2টা কিন্তু তোমরা পড়বে। দেন SEC 2, SEC তে কি পড়বে তোমরা? SEC তে পড়বে যার যেটা সাবজেক্ট মেজর আছে সেই মেজরটারই সাবজেক্ট। যেমন গত বছর যারা তোমরা SEC মনে করো মেজরে হিস্ট্রি পড়েছো, এবার কিন্তু SEC তে তোমাদের কিন্তু ওই সাবজেক্টটাই পড়তে হচ্ছে।
এবার আমি আরেকটা কথা বলে দিই, বাংলা বাদে বা ল্যাঙ্গুয়েজ গ্রুপ বাদে বাকি যেই সাবজেক্ট থাক না কেন SEC পরীক্ষা কিন্তু ইংরাজিতে প্রশ্ন হবে। সুতরাং এই বছর আমরা প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে ইংরেজি প্রশ্নগুলো নিয়েই কিন্তু আলোচনা হবে। তুমি বাংলায় চাইলে উত্তর লিখতে পারবে, কিন্তু তোমাকে কিন্তু প্রশ্ন কিন্তু ইংরেজিতেই করা হবে, ঠিক আছে। ডিজিটাল মার্কেটিংয়েও মেবি তোমাদের হচ্ছে হয়তো ইংরেজিতে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, AEC 2 Bengali আছে, আমি খুব সুন্দরভাবে তোমাদের পড়াবো এই বছর, প্রত্যেকটা জিনিস পড়ানো হবে। আমাদের সেন্টারে আরও টিচারদের তোমরা ইনফরমেটিভ যে সমস্ত মানে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো কন্টিনিউ পেতে থাকবে। মৌমিতা ম্যাডাম ক্লাস দেবে, বিকি স্যার ক্লাস দেবে, আমাদের ইয়াসমিন ম্যাম ক্লাস দেবে, আমি ক্লাস দেবো। কন্টিনিউ কিন্তু আমাদের ক্লাসগুলো এই বছর তোমরা কন্টিনিউ পেতে থাকবে। তো স্টুডেন্টস, দেরি না করে আজকেই বন্ধুদের জানিয়ে দাও যে আমাদের যে অ্যাডমিশন, এই অ্যাডমিশন শুরু হয়ে গেছে। আমাদের অ্যাডমিশন শুরু হয়েছে 20 তারিখ, মানে গতকাল থেকে শুরু হয়েছে, এবং সেই অ্যাডমিশনটা আমাদের কিন্তু চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। জানুয়ারির প্রথম সপ্তাহে ক্লাস আরম্ভ হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই মে পর্যন্ত তোমাদের কিন্তু পুরো কোর্সটা কভার আপ হবে এবং জুনে তোমাদের আবার ফাইনাল পরীক্ষা হবে সেকেন্ড সেমিস্টারের। তো স্টুডেন্টস, পুরো ডিটেলসটা আমি বলে দিলাম। তোমাদের সেকেন্ড সেমিস্টারের গেম প্ল্যানিং প্রথম থেকে পড়ো, 6টা সাবজেক্ট আছে। বেসিক্যালি দেখতে গেলে একটা সাবজেক্ট পড়ার জন্য এক মাসও তোমরা সময় পাচ্ছ না, এক মাসেরও কম মানে হাতে তোমাদের সময় থাকছে। মেজরটা ভালো করে পড়ো, বাকি সাবজেক্টগুলোকেও ভালো করে নিতে হবে, কারণ তোমাদের 75% মার্কস যদি না আসে তাহলে 4 নম্বর বছর কিন্তু তোমরা পড়তে পারবে না। সুতরাং যাদের মানে ইচ্ছা আছে যে না পড়বে তারা অবশ্যই যোগাযোগ করবে। হ্যাঁ, আমাদের জানো তোমরা সাজেশনগুলো কতটা কমন আমরা দিয়েছি, ঠিক আছে। স্টুডেন্টরা বলছিল যে স্যার আপনি যেভাবে কমন দিয়েছেন কোনো ইউটিউব চ্যানেল এতভাবে কমন দিতে পারেনি, কেউ এতটা ভালোভাবে কমন দিতে পারেনি। আজকে দেখবে আমি বানিয়ে এটা বলছি না, আমি তো অলরেডি নর্থ বেঙ্গলের ইতিহাস বা MDC human rights থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের দিয়েছি এবং লিখিত অবস্থায় দিয়েছি সেগুলো জিনিস। প্রথম দিকে সাজেশন যখন দিয়েছিলাম, লাস্ট মুমেন্টে লাস্ট মিনিট সাজেশনগুলো মুখে বলে দিয়েছিলাম, কিন্তু বাকি যে সাজেশনগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু তোমাদের কিন্তু আমি স্ক্রিন রেকর্ড করে প্রত্যেকটা বিষয় কিন্তু আমি তোমাদেরকে প্রোভাইড করেছিলাম। সুতরাং প্রমাণ ইউটিউবেই আছে। ইউটিউব আমি এখন মানে আমি প্রশ্নপত্র বদলাইনি, শুধুমাত্র MDC north বেঙ্গলে অট ঠর সবই কমন এসছে, খালি 3 নম্বরের একটা বাদে। আমি এটা স্বীকার করছি যে 3 নম্বরের একটা বাদে, কারণ কিছু প্রশ্ন এমন এসছে যেটা হয়তো সিলেবাসের মধ্যে ছিল না, বাট যেমন হচ্ছে মনে করো ঠাকুর পঞ্চানন বর্মার ভূমিকাটাই খালি ছিল কোচবিহারের, কিন্তু সেখানে নরনারায়ণ মানে দেখলাম কি যেন নৃপেন্দ্র নারায়ণ না কি যেন ছিল, ওখানে একটা প্রশ্ন দিয়েছে। তো এরকম কিছু প্রশ্ন হবে বেসিক্যালি যেগুলো কোনো বছর আসে না বা অতটা ইম্পর্টেন্ট নেই, সেই প্রশ্নটাও দিয়েছিল। কিন্তু বাদ বাকি দেখো সব 12 4টায় 4টাই কমন, 6-এর যতগুলো ছিল সবগুলো 6টা ছিল 6টাই কমন। হ্যাঁ, 3-এর কিন্তু 3টে একদম জেনুইন কমন পড়েছে, একটা খালি স্টুডেন্টরা কমন পায়নি, বাদ বাকি সম্পূর্ণটাই কিন্তু কমন দিয়েছি আমরা। বাদ বাকি তুমি যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে দেখো পুরো ডিটেলসটা কমন ছিল, একদম পুরো সাবজেক্ট। তুমি ফার্স্ট সেমিস্টার যতগুলো পরীক্ষা দিয়েছো একদম তুলে দেখে নাও, এবং কোশ্চেন পত্র তোমার কাছে থাকলে পরে তুমি আমাদের সাজেশনটা লাস্ট মিনিট সাজেশন বা সাজেশন দেখে নাও, তুমি দেখবে যে পুরোপুরি 100% কমন এসেছিল। ওই খালি মুখে দুটো চারটা প্রশ্ন বলে দিলাম, পুরো সাজেশন করে দিলাম, না, কখনোই না। আমরা পুরো ইনফরমেটিভ অনুযায়ী স্টুডেন্টের যেন কোনো অসুবিধে না হয় তার জন্য পুরো প্যাকড আপ দিই আমরা, আমরা ওইভাবে আধা আধুরা কাজ করে ছেড়ে দেই না। তো স্টুডেন্টস তোমরা প্রত্যেকেই সেটা দেখবে এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
কারণ স্টুডেন্ট বলছিল যে আমাকে স্যার এক জায়গায় টিউশন ঢুকেছি, তো সেই স্যারের কাছে তো ঢোকার পরে স্যার আমাদের এটা করায়নি, ওটা করায়নি, সেটা করায়নি, অমুক করায়নি, তমুক করায়নি, এই সমস্ত কথাগুলো তোমরা বলছিলা। অফলাইনে যাওয়ার পরেও এই দশা। কিন্তু আমাদের দেখো 3 মাস সময়ের মধ্যে এতগুলো সাবজেক্ট কভার আপ করে দিয়েছি একদম পুরোপুরি। কেউ বলতে পারবে না যে স্যার এটা দেয়নি বা ওটা দেয়নি। একটা স্টুডেন্ট আমায় রেফার মানে বলেছিল যে স্যার আপনি এমডিসি হিউম্যান রাইটসের নাকি দুটো ইউনিটই দেননি। আমি তাকে কমেন্ট করে সাথে সাথে জানিয়েছি এমডিসি হিউম্যান রাইটসে আমাদের 4টা ইউনিট থেকে 4টা ইউনিটেরই পুরো প্যাকটা দেওয়া হয়েছে। এমসিকিউ দেওয়া হয়েছে আমাদের 3টে ইউনিট থেকে, শুধুমাত্র একটা ইউনিট থেকে কোনো এমসিকিউ দেয়নি, বাদ বাকি সমস্ত কিছু আমরা পুরো প্যাকড আপ করে দিয়েছি। তো স্টুডেন্টস তোমরা জানো, তোমরা দেখেছো, প্রমাণ আমাদের ইউটিউব চ্যানেল নীলস নিভা আমাদের মেইন চ্যানেল, সেখানে 33,700 প্লাস সাবস্ক্রাইবার আছে অলরেডি। এবং আমাদের Siksha Guru Bengali যেটা আমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে নর্থ বেঙ্গল, শুধুমাত্র তার উপরে কাজ হচ্ছে। এবং আগামীতে আমাদের যে 12টা চ্যানেল আছে, 12টা কাজ মানে 12টা মানে ইউনিভার্সিটির যাবতীয় কাজ কিন্তু আমাদের আলাদা আলাদা চ্যানেলগুলোতে হচ্ছে। তো এতে তোমরা সহযোগিতা করবে এবং আমি আশাবাদী যে তোমাদের যে কোনো রকমের হেল্প লাগবে তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। যারা পড়াশোনা তাড়াতাড়ি শুরু করতে চাও, কোন সাবজেক্টের সিলেবাস লাগবে আমাদের তাড়াতাড়ি জানাও, আমরা সেই সাবজেক্টগুলোর সিলেবাসগুলো কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.